আচ্ছা, do or die এই 19 নম্বর ব্যাচের আসলে মূল রহস্য কী এবং কেন এই ব্যাচটা এত স্পেশাল? স্পেশাল হওয়ার পেছনে কারণটা হচ্ছে অনলি 10 জন স্টুডেন্ট থাকবে এখানে। কারণটা বলা হয়েছে বেশি স্টুডেন্ট হলে পরিবেশ নষ্ট হয় শেখার। আর 2 নম্বর হচ্ছে 100% দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি, আমি আপনার 100% দায়িত্ব নিয়ে নিচ্ছি। সো আপনাকে আপনার 100% অ্যাক্সেস আমাকে দিয়ে দিতে হবে। কেমন? যে আমি আপনাকে সার্চ করব, বকা দিব এবং অনেক কিছুই বলবো, ঠিক আছে, বকা দিব অ্যাজ এ টিচার হিসাবে, অ্যাজ এ বড় ভাই হিসাবে অনেক কিছুই বলবো, সেই অ্যাক্সেস দিয়ে দিতে হবে, অন্য কিছু চাইনি। আচ্ছা, সেকেন্ড হচ্ছে আপনাকে আমি ইভ্যালুয়েশন করব। ইভ্যালুয়েশনের ম্যাটারটা হচ্ছে এমন, ইভ্যালুয়েশন বলতে আমি এটা বলতেছি, এখানে যেহেতু অনলি 10 জন স্টুডেন্ট, অনলি 10 জন, একটা ব্যাচে অনলি 10 জন স্টুডেন্ট থাকবে এবং এই 10 জন স্টুডেন্ট অলওয়েজ চোখের নখদর্পণে থাকবে। সেকেন্ড হচ্ছে আমরা যদি একটু সার্চ করি, আমাদের গ্রুপ স্নাইপার নামে আমাদের যতগুলো ব্যাচ ছিল, এই যে স্নাইপার এতগুলো ব্যাচ, এই ব্যাচগুলোতে অসংখ্য স্টুডেন্ট ছিল এবং এই স্টুডেন্ট কী ছিল, অনেক স্টুডেন্টকে আমি চিনতাম না, অনেক স্টুডেন্টদের ক্ষেত্রে দেখা হয়েছে যে আমি তাদের সাথে কখনো কথাও বলিনি ফোনে। তো যে ম্যাটারটা হয়েছে যে রেগুলার কেউ ক্লাস করছে, কেউ ক্লাস করেনি, কেউ আবার 6 মাস পরে ফোন দিয়ে বলছে যে স্যার আপনার অমুক ব্যাচের স্টুডেন্ট ছিলাম, আমি ক্লাস করিনি, আমাকে ভিডিওগুলো দেন। তো এইভাবে আসলে কখনোই শেখা পসিবল না, কারণটা হচ্ছে সে যদি একদম স্ট্রেইট ওয়েতে না যায়। সো এবার যেটা করা হয়েছে যে যদু মধু কদু শিখতে আসছে, শিখে নাই, তাকে আমিও কিছু বলি নাই, সে ক্লাস করছে করে নাই, একটুখানি ট্রাই করে দেখছে হয় নাই, চলে গেছে, এমন পিপলগুলো বাদ। অনলি 10 জন পিপল যারা অ্যাজ এ টিচার হিসাবে আমাকে মেনে নিবে, তাদেরকে আমি বকা দিব, অনেক কিছুই বলবো, সাথে থাকবে, ঠিক আছে, লাইক অ্যাজ ওস্তাদ হিসাবে। আর এই 10 জনকে আমি চোখের নখদর্পণে রাখবো এবং তাদেরকে আমি ইভ্যালুয়েশন করব। কীভাবে ইভ্যালুয়েশন করব? একটা ক্লাস হবে, আমি ক্লাসে ওয়ার্ক দিব, সে ক্লাসে প্রেজেন্ট কিনা প্রেজেন্ট, সে ওয়ার্ক যে দিয়েছিলাম সে কত পার্সেন্ট, অর্থাৎ এখানে লেখা আছে রেসপন্স অ্যান্ড পারফরমেন্স, তার পারফরমেন্স কত পার্সেন্ট, সে কি 100-এর মধ্যে 80% পারফরমেন্স করছে একটা ক্লাসে যেটা তাকে বলা হয়েছিল সেটা করতে পারছে, নাকি 30% করতে পারছে, নাকি সে 0% করছে, সে কি করতে পারছে। সো তাকে যখন এই লাইভ ক্লাসে এই 10 জন স্টুডেন্ট আসে, 10 জনের সামনে বলা হচ্ছে যে তুমি 0%, তখন সে নেক্সট ক্লাসটাতে ভালো করার চেষ্টা করবে। আর যদি সে ভালো না করে তাহলে একটা সময় সে চলে যাবে, বলবে আমি পারতেছি না, আমি চলে যাব। সো ম্যাটার যেটা হচ্ছে যে একদম শিখতে ইচ্ছুক, যে যার আগ্রহ আছে সে ক্লাসগুলো করবে, ইভলিউশন করে করে তাকে আমি এই 17টা ক্লাসে নিয়ে যাব। সে 3 নম্বর ক্লাসেই পারলো না, 3 নম্বর ক্লাসে আমি যে জিনিসটা শেখাইলাম সে পারলো না, সো তার 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর ক্লাস করার কোনো যোগ্যতাই নেই, সে স্টপ থাকবে।
সে 3 নম্বর পর্যন্ত প্র্যাকটিস করে কনফার্ম করার পরে আমাকে জানাবে যে স্যার আমার 3 নম্বর পর্যন্ত কমপ্লিট হয়েছে, হ্যাঁ এবার তুমি এসে 4 নম্বর ক্লাসে জয়েন করো। তাহলে এখন কি হবে, বাকি যারা পার হয়ে যাবে 5, 6, 7 তাদের জন্য কি বন্ধ থাকবে ক্লাস? না, ক্লাস রানিং থাকবে। সে পরের ব্যাচে, অর্থাৎ এটা 19-এর এ, সে 19-এর বি এর সাথে তখন যে ক্লাস করবে। তার মানে কি তার ডিমোশন হয়ে গেল, সে 1 বছর পিছায় গেল, এই তো ম্যাটার। কিন্তু ইভলিউশন তাকে আমি করবই, এজন্যই এই ব্যাচটা এত স্পেশাল এবং এই 10 জনের আমি সম্পূর্ণ 100% দায়িত্ব নিয়ে নিচ্ছি, অর্থাৎ 10 জনকে আমি মানুষ বানাবো। সেক্ষেত্রে এই 10 জনকে যা করার লাগে আমি করব এবং যারা 100% রাজি আছে আমার এই কঠিন ওয়ে দিয়ে যাওয়ার, শুধুমাত্র তারাই জয়েন করবেন। আর যারা রাজি নাই, জয়েন করবেন বলতে অলরেডি ফিল আপ সিট, এখন বিতে যদি কেউ জয়েন হয় সেক্ষেত্রে বিটা এখন রানিং করব নাকি 7 দিন পরে করব বা 1 মাস পরে করব, not sure, এখনও শিওর না। কারণটা হচ্ছে রুটিন যেহেতু এটার কনফার্ম হয়ে গেছে, একদম 19 দিনের রুটিন এবং টাইম টেবল, যদি আল্লাহ বাঁচায় রাখে কোনো অসুস্থতা না দেয় সেক্ষেত্রে আমরা এই রুটিন অনুসারেই যাব। এবং প্র্যাকটিক্যাল লাইভ ট্রেডের যে রুটিন সেটাও কনফার্ম, আমরা যে লাইভ ট্রেড করব একসাথে প্র্যাকটিক্যাল, এবং থিওরি ক্লাসের রুটিন হচ্ছে এইটা। তো সেক্ষেত্রে নতুন করে আবার বি শুরু করা যাবে কি না আমি not sure, আমি সময় পাবো কি না। সেক্ষেত্রে যদি করতে পারি তাহলে আমি জানাবো। আর যারা অলরেডি আসে আমার এই মেসেজ পাওয়ার পরেও যদি তারা মনে করে যে হ্যাঁ আমি পারবো, থাকবে, আর যদি মনে করে না আমি পারবো না, তাকে বাদ দিয়ে দিব। বাট আমি পরিবেশ নষ্ট করব না, যে 10 জন থাকবে এই 10 জন সাকসেসফুল হবে। আর আরেকটা ফ্যাক্ট সেটা হচ্ছে যে এই 10 জন সাথে আমি কিছু জিনিস শেয়ার করব যে এখানে লেখা আছে, হ্যাঁ, বাইরে প্রকাশ করা যাবে না। আমি আমার যে গোপন টেকনিক ইউজ করি সেটা আপনাকে শেখাবো, আপনি বাইরে প্রকাশ করতে পারবেন না। আরও মজার ঘটনা যেটা হচ্ছে যে আজকে একজন মেসেজ করলো যে স্যার আমার একজন ফ্রেন্ড আপনার ক্লাস ভিডিও আমাকে দিয়েছিল, আপনাকে আমার ভালো লাগছে, আমি আপনার কাছে সরাসরি শিখব। সো ওনাকে welcome. এবং এটা আমি জেনে পজিটিভ মাইন্ড থেকে জেনে আনন্দিত যে আমার ভিডিওটা দেখে বা আমার ক্লাস ভিডিও দেখে তার ভালো লাগছে, এজন্য সে আমাকে নক করছে। কিন্তু আমার ওই স্টুডেন্ট যে কিনা ক্লাস ভিডিওগুলো বাইরে প্রকাশ করছে তার জন্য অনেক অনেক বেশি খারাপ দোয়া এবং বদদোয়া, যে বাটপাড়ি করার জন্য সে, তাকে বলা হয়েছিল যে আমার ক্লাস ভিডিও যেন বাইরে প্রকাশ না করে, সে বাইরে যেহেতু প্রকাশ করা শুরু করছে, শেয়ার করছে, সে লাইফে সাকসেস হতে পারবে না, অন্তত এই ওয়েতে যতদিন থাকবে সে কখনো সাকসেস হতে পারবে না। সো নতুন যারা তাদেরকেও আমি বলে দিব যে আমি যেহেতু আমার পার্সোনাল সিক্রেট আপনাকে শেখাবো, সেক্ষেত্রে আপনি যদি এগুলো বাইরে প্রকাশ করা শুরু করেন আমি আপনাকে তালা দিয়ে রাখতে পারবো না বা লক দিয়ে রাখতে পারবো না যে এটা প্রকাশ করেন না। কিন্তু যেটা হবে কি যে আমার স্ট্র্যাটেজি আপনি বাইরে প্রকাশ করবেন, 7 দিন 1 মাস 7 মাস পরে আপনি নতুন স্ট্র্যাটেজি মেক করতে পারবেন না, তো আপনি পড়ে যাবেন মার্কেট থেকে। কিন্তু আমি যখন দেখবো এই স্ট্র্যাটেজি কাজ করতেছে না, আমি ঠিকই নতুন আর একটা স্ট্র্যাটেজি বের করে নিব। সো আমার ক্ষতি আমি করব না, আপনার নিজেরই ক্ষতি আপনি করবেন। তো এই ছোট্ট মেসেজটা সবার জন্য ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে রাত 10টা থেকে ক্লাস শুরু হচ্ছে এবং ক্লাস রুটিনগুলো, ক্লাসের ইনফরমেশনগুলো প্রত্যেককে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে নিবে হোয়াটসঅ্যাপে, এবং আমি প্রতিটা ইনফরমেশন মেইল করে দিব। অর্থাৎ আগের মতো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে না, আগের মতো কোনো প্রকারের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে না যে যে গ্রুপের মধ্যে 10 জন ভালো মানুষ আছে আর একটা শয়তান আছে। তো এই শয়তান কি করতেছে যে বাকি সবগুলাকে ইয়ে করে নষ্ট করতেছে, এরকম কোনো সুযোগ থাকবে না। ঠিক এইভাবে আমি সবাইকে মেইল করে দিব যারা পার্টিসিপেন্ট। আর হোয়াটসঅ্যাপে কোনো কিছু শেয়ার করব না এবং অন্য কোথাও কোনো কিছু শেয়ার করব না, খুবই সিক্রেটলি শেয়ার করব। সো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।